প্রতিদিন তো 800, 900, 1000, 1200 টাকার জামা দেখাই, কিন্তু আজকে একটু ভিন্ন ধরনের জামা দেখাই। আজকে তোমাদেরকে হচ্ছে মাত্র 500 টাকার করে জামা দেখাবো, যেটা হচ্ছে তোমরা নিয়ে 700, 800, 900 টাকাও সেল করতে পারবে। কেন সেল করতে পারবে? এই জামাটার মধ্যে একদম হচ্ছে জমজমের সিল করে দেওয়া আছে, কাশ্মীরি জমজম দিচ্ছি মাত্র 500 টাকা। এই যে দেখতে পাচ্ছ 5টা আঙ্গুলের 500 টাকা, এইরকম একটা 500 টাকায় একটা থ্রি পিস পেয়ে যাবা। এইরকম একটা থ্রি পিস দিব মাত্র 500 টাকার করে। এর মধ্যে হচ্ছে এইরকম 4টা কালার হবে। দেখো 4টা কালারই কিন্তু তোমরা নিতে পারবা। যারা হচ্ছে ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চাও, তারা সরাসরি কারখানার সন্ধান খুঁজতেছো, তারা কিন্তু অনন্যা ফ্যাশনে চলে আসতে পারো। অনন্যা ফ্যাশন সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিচ্ছে একদম পাইকারি দামে। আমরা যেহেতু পাইকারি থ্রি পিস বিক্রি করি, কাজে আমাদের এখানে কিন্তু কোনো দামাদামি চলবে না। অনেকে কি করে 500 টাকা ভিডিও করতেছি দেখে আয়সা বলে যে আপু 200-300 টাকার থ্রি পিস হবে না। আসলে 200-300 টাকায় কোনো থ্রি পিস হয় না। তোমরা চাইলে 500 টাকায় এই থ্রি পিসগুলো নিয়ে 600-700 টাকা বিক্রি করতে পারো। তোমরা যদি চাও যে হ্যাঁ আমি অল্প পুঁজি দিয়ে ব্যবসা করি কিংবা হচ্ছে আমি ছোটোখাটো বিজনেস করতেছি, আমার এখানে হচ্ছে রিজনেবল প্রাইসে অর্থাৎ বাসায় পরার জন্য প্রোডাক্ট প্রয়োজন, তাহলে এই প্রোডাক্টগুলো তুমি দেখতে পারো। আমি তো তোমাকে একটা জামা অবশ্যই খুলে দেখাবো, তার আগে বলে দিচ্ছি তুমি যদি এই জামাগুলো অর্ডার করতে চাও তাহলে সর্বনিম্ন তোমাকে 6 পিস অর্ডার করতে হবে। আর অর্ডার করতে হলে তোমাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে সম্পূর্ণ অর্ডারটি কনফার্ম করতে হবে। এই যে দেখো এইটা হচ্ছে জামাটা, কতটা সুন্দর। এরকম জামা, একটু সিলটা দেখায় দাও, সিলের মধ্যে স্পষ্ট হচ্ছে তোমাদের জমজম লেখা আছে। দেখেন চমৎকার একটি কালার হচ্ছে এই জামাটা, ডিজাইনটা যেমন সুন্দর কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। এরকম একটা জামা পরে আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন এবং বাসায় চাইলেও কিন্তু পরতে পারবেন। যারা ব্যবসার জন্য এই প্রোডাক্টটা নেবেন তারা হচ্ছে চারটা কালারই কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন একটা কালার, বাকি দুইটা কালার দাও তো। এই যে এই ডিজাইনটার মধ্যে এই চারটা কালার হবে, চারটা কালারই দেখতে কিন্তু দারুণ সুন্দর। আর এই চারটা কালার নেওয়ার সাথে সাথে কিন্তু সেল করে ফেলতে পারবেন। আর আপনাদের একটা কথা বলে দিব, ব্যবসা করতে হলে আপনাকে হচ্ছে মোটামুটি ভালো রেঞ্জের মধ্যেই প্রোডাক্ট নিয়ে সেল করতে হবে। যদি আপনি 200-300 টাকার কাপড় খোঁজেন, আপনার কাস্টমারও আপনাকে কিন্তু যেই তুরে কাপড়টা নেবে সেই তুরেই ফেরত দিবে। তাই বলতেছি আপনারা যারা ব্যবসা করবেন ন্যূনতম হচ্ছে এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন। বাসায় পরার জন্য প্রোডাক্টগুলো যেমন পারফেক্ট তেমনই হচ্ছে এগুলোর কাস্টমারের চাহিদাও কিন্তু অনেক। এই যে দেখেন এইটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এই কালারটাও কিন্তু চমৎকার সুন্দর, চাইলে একটা করে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। গোলাপি কালারটা অনেক বেশি সুন্দর, আপনারা এইটাও অনেক বেশি সেল করতে পারবেন। এই যে দেখেন এইটা হচ্ছে আরো সুন্দর একটি জামা, এই কালারটা তো আপনাদের চোখে লাগার মতো একটা কালেকশন, আর দেখতে যেমন সুন্দর পরতেও কিন্তু তেমনই আরামদায়ক হবে। কাজেই এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। এতক্ষণ তো তোমাদেরকে জামা দেখালাম, এখন হচ্ছে তোমাদেরকে দুপাট্টাটা দেখাচ্ছি। এত সুন্দর একটা দুপাট্টা দেখো মাশাআল্লাহ, খুবই চমৎকার সুন্দর। শুধু যে জামা আর ওড়না পাবা তা কিন্তু না, এটার সাথে কিন্তু আমরা প্যান্টের কাপড়ও দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবা দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে হবে।